Hundru waterfalls দেখো, দূরে বিশাল সমুদ্রের বৃষ্টির জলধারার মতো নামছে। পঞ্চাশটার বেশি সিঁড়ি রয়েছে এই হুন্ড্রু ফলসে। এখান থেকে দেখো দৃশ্যটা, নামা তো সোজা, ওঠার সময় ঘুম ভেঙে যাবে, বুঝতেই পারছি। এই যে সবাই নামছে, আর এইদিকে দেখো ঘন জঙ্গল, আর আমাদের দলবল সব নামছে এটা দিয়ে আস্তে আস্তে। ব্যাটালিয়ন ফৌজ। हुड्रू वाटरफॉल्स देखिए कितना दूर से पड़ रहा है। ये झारखंड का सर्वोच्चम सर्वोच्च जलप्रपात है हुड्रू वाटर waterfall. देखिए पार होता है लोग। हिंदी अच्छा नहीं है लेकिन मैं चेष्टा कर रहा हूँ। ये लोग पार हो रहा है हुड्रू वाटरफॉल्स के वाटर में, ठीक है। हम उतर रहे हैं सीढ़ी से, पैदल चल कर जा रहे हैं। हाँ देखिए ये लोग, দেখো এখান থেকে কেমন লাগছে হুড্রু ওয়াটারফলস মাঠে। একদম শেষ পর্যন্ত আমি যাব, দেখি কতটা কি হয়। তোমাদেরকে ভালো চিত্র দেখানোর জন্য আমি আরও কাছে যাচ্ছি, একদম কাছে যাচ্ছি। সাউন্ড বুঝতে পারছো? ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত হুন্ড্রু ওয়াটারফলস একদম সামনে চলে এসছি। দেখো হুন্ড্রু ওয়াটারফলস, আমার গায়েতে বাষ্প আসছে, বাষ্প পড়ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দারুণ একটা waterfall হুন্ড্রু waterfall, কত উঁচু থেকে পড়ছে একদম। ওদিকে সূর্য চলে গেছে। সৌন্দর্য অপরূপ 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 সৌন্দর্য। ও মাই গড, এখানে রামধনু হয়েছে দেখো, আরো এইদিকে গেলে রামধনুটা ভালো হতো। আমি বললাম না রামধনু হবে, ওই দিক থেকে সূর্য ওঠে না, এইদিকে হবে। ভালো ক্যামেরা বারো তেরো চোদ্দো সাতশো পনেরো সাতশো ষোলো সাতশো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ বলছে এখানে, বলেছে সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি আছে, সাতশো বাইশটা আমার হিসাব হয়েছে। চানা মশলা রেডি হয়ে গেছে, মুড়ি বাঙালির খাবার ভাই, মুড়ি খেতে আমরা খুব পছন্দ করি বাঙালি। দেখো একশো টাকার চানা হয়ে গেছে রেডি, বাড়ি থেকে সব নিয়ে এসেছি, হালকা করে খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে হুড্রু waterfall, হুড্রু ওয়াটারফলসের সামনে আমরা বসে এই মুড়ি খাচ্ছি, ঠিক আছে বাবু কেমন লাগছে? মন্দির, মা ছিন্নমস্তার মন্দির এখানে, এসো। একটা মন্দির, মা ছিন্নমস্তার মন্দির এখানে দেখো। আজকে পুরো ফাঁকা ছিল, মঙ্গলবার, আমরা ছবি তুললাম। আর এইটা দিয়ে ঢুকতে হয়, আমরা এটা দিয়ে ঢুকেছি। আজকে পুরো ফাঁকা রয়েছে, ঢুকে মন্দিরের ঠাকুরের দর্শন করলাম। মা ছিন্নমস্তার মন্দির রয়েছে। জয় মা ছিন্নমস্তা, জয় মা, মা গো সকলের মঙ্গল।
দশম ফলস, দশম ফলস দেখো বাবু। বন্ধুরা, এই দশম ফলস থেকেই কাঞ্চি নদীর উৎপন্ন হয়েছে। এটা মাটি থেকে একশো চল্লিশ ফুট উঁচুতে, একশো চুয়াল্লিশ ফুট উঁচুতে এই দশম ফলস। দশটা ধারা একসঙ্গে পড়ে গিয়ে এই জলপ্রপাতের সৃষ্টি হয়েছে।
তো তাহলে আর কোনোদিন যাওয়ার কথা যেন না বলে কাউকে।
রাতে ডিনার সারছি, এখন সাড়ে এগারোটা বাজে।